হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার বাসায় গেস্ট আসবে, তো ঝটপট কিভাবে রান্না করা যায়, মেহমানের সামনে উপস্থাপন করা যায়, সেই রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি আজকে মুরগি রোস্টটা আপনাদের দেখাবো আমি কিভাবে করি। এখানে 4টা মুরগি আমি ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে পরিষ্কার করে। এখন আমি মুরগিতে লবণ মাখাবো। যেহেতু আমার সময় হাতে খুবই কম, তাই আমি ম্যারিনেট করে রাখবো না। মুরগিটা আমি লবণ মাখিয়ে ভাজা বসাই দিব। আমি এখানে চুলায় ফ্রাই প্যান দিলাম, যেহেতু ঢাকার অধিকাংশ জায়গায় দুপুরে গ্যাস কাজ করে না, চুলায় গ্যাস থাকে না, তাই আমাদের বিকল্প ইলেকট্রিক চুলা ছাড়া কোনো কিছু করা যাচ্ছে না। তাই আমি ইলেকট্রিক চুলাই বসিয়ে দিলাম। মুরগি আমি আগে ভেজে নিচ্ছি। মুরগিটা খুব কড়া করে ভাজলেও ভালো লাগবে না, আবার হালকা ভাজলেও ভালো লাগবে না। মোটামুটি ভাবে ভেজে তুলতে হবে, যেহেতু আমি রোস্ট করব। আর রোস্টটা অনেক ভালো লাগে ঝটপট হলেও। আপনারা যারা আমার চ্যানেলটা দেখেন, আমাকে যারা মোটামুটি হলেও পছন্দ করেন, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল যারা আছে সবার সাথে ভিডিওগুলো শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো মন্দ আমাকে বলবেন, কমেন্ট করবেন, যাতে আমি আরও ভিডিও দিতে পারি, আপনাদের সাথে গল্প করতে পারি। আমার ভালো লাগবে আপনারা যদি আমাকে অনুপ্রেরণা দেন, উৎসাহ দেন, হয়তোবা আমার ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও শিখবেন। এখানে আমি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি রেখেছি, 5-7টা আদা দারচিনি রেখেছি এবং 10-15টার মতো এলাচ আর হচ্ছে তেজপাতা আমি বাদামি কালার করে ভেজে নিচ্ছি। তো আমার ভাজা অনেকটা হয়ে গেছে। এখানে আদা, রসুন এবং পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ করে। পেঁয়াজ বাটা অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, কারণ পেঁয়াজ কোচানোটা যেহেতু দেওয়া হয়েছে। এখানে আমি মরিচের গুঁড়া, ধইনা জিরার গুঁড়া এবং হলুদের গুঁড়া কিছুটা অ্যাড করেছি। আর আমার টক দই বের করতে মনে ছিল না, তাই আমি ডিপ থেকে বের করে টক দই দিয়ে দিয়েছি। এখানে লবণ দিচ্ছি। আর এর আগে হচ্ছে আমি গরম মশলার গুঁড়া সব কিছু একসঙ্গে ভেজে আমি গুঁড়া করে রেখেছি, সেই গুঁড়াটা আমি দিয়ে দিয়েছি।
যেহেতু আমরা টক দই দিয়েছি, আমাদের পরিমাণ মতো সব কিছুই দিতে হবে। এখন আমি চিনি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। আর আমার এই যে মুরগিগুলো ভাজা হয়ে গেছে, আমি বসিয়ে দিলাম এবং গরম ফুটান্ত 1 কাপ পানি দিয়ে দিলাম। যেহেতু মুরগি সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই তো আমার মুরগিটা হয়ে গেছে। দেখেন রোস্টটা অনেক মানে খুবই ভালো লাগতেছে দেখতে এবং খেতে ইনশাল্লাহ মজা হবে। তো মেহমান আসলে ঝটপট কিভাবে কি করা যায় আপনারা দেখলেন। আমি এখানে গরুর গোশত পোলাও করেছি, সালাদ, সাথে মুরগির রোস্ট। যতটা তাড়াতাড়ি।